TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 আগস্ট বৃহস্পতিবার আমি সকাল 10টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল 10টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল 10টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর সরকারি ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল 10টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে 19.7 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে, আর এটা খুব চিন্তার বিষয়। বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার, আর আজকে সকাল 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.7 সেন্টিমিটার। কিন্তু বরাক নদীর জল বিপদসীমার নিচে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। কিন্তু চিন্তার কারণ হলো বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে। আমরা গতকাল বিকাল 3টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল 18.87 সেন্টিমিটার। আর আজকে সকাল 10টার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.7 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় রয়েছে। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক অনেক উপর দিয়ে বইছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। ভাবলাম আজকে সকাল 10টার সময় আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং সকাল 10টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে সকাল 10টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে 22 আগস্ট 2024 ইংরাজি। আমি সকাল 10টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে এসেছি এবং দেখতে পাচ্ছি সকাল 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.7 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে। রাত্রি 1টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.90 সেন্টিমিটার। রাত্রি 2টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.92 সেন্টিমিটার।
সকাল 3টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.93 সেন্টিমিটার। সকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.93 সেন্টিমিটার। সকাল 5টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.93 সেন্টিমিটার। সকাল 6টার সময় বরাক নদীর জলের স্তর আপনারা দেখতে পাচ্ছেন 18.95 সেন্টিমিটার। সকাল 7টার সময় বরাক নদীর জলের স্তর 18.99 সেন্টিমিটার। সকাল 8টার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.4 সেন্টিমিটার। সকাল 9টার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.6 সেন্টিমিটার। আর এখন সকাল 10টার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.7 সেন্টিমিটার। বরাক নদীর জল বিগত কয়েক ঘন্টা থেকে অনবরত বেড়েই চলেছে, কিন্তু বরাক নদীর জল এখনও বিপদসীমার নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর আজকে সকাল 10টার সময় বরাক নদীর জলের স্তর 19.7 সেন্টিমিটার। কিন্তু বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিস থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো, বরাক নদী এখন ওয়ার্নিং লেভেলের অনেক অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার, আর আজকে সকাল 10টার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.7 সেন্টিমিটার। কিন্তু বরাক নদীর জল বিপদসীমার এখনও নিচে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর আজকে সকাল 10টার সময় বরাক নদীর জলের স্তর 19.7 সেন্টিমিটার। কিন্তু বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদী থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সম্পূর্ণ বরাক নদী ভরা অবস্থায় রয়েছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ, আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমার এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব বেশি থেকে বেশি শেয়ার করুন, যাতে ওনারাও আজকে সকাল 10টার বরাক নদীর জল বাড়ার সমস্ত খবরাখবর জানতে পারে। কারণ বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার, আর আজকে সকাল 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.7 সেন্টিমিটার। তাই সকল দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি থেকে বেশি হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করুন। বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে, আর এটা খুব চিন্তার বিষয়।
কারণ যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে, তখন সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী আবার 2022 সালের মতো ভয়ঙ্কর রৌদ্ররূপ ধারণ করে না নেয়। কারণ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে, বিশেষ করে 2022 সালের মহাবন্যার পর। এই সেই বরাক নদী যে 2022 সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযোগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম NDRF, SDRF team মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। এছাড়া আমরা আরও অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক দৃশ্য দেখেছি, যা মনে পড়লে আমাদের শরীরও থরথর করে কেঁপে ওঠে। তাই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। কারণ আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 আগস্ট বৃহস্পতিবার আমি সকাল 10টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল 10টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি সকাল 10টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে 19.7 সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।